বিভাগ পাওয়ার খুশিতে পুরা কুমিল্লা জেলার প্রত্যেকটি রাস্তায় চলতেছে আনন্দের জোয়ার। কুমিল্লার মানুষ আবারও প্রমাণ করে দিয়েছে, তারা একবার মুখ থেকে যেটা বের করে সেটা আদায় করেই ছাড়ে। প্রিয় দর্শক, এত জল্পনা কল্পনার পরে হাজারো বাধা বিপত্তি পার হয়ে অবশেষে বিভাগ নিয়ে একটি ফাইনাল ডিসিশন আনতে পেরেছে কুমিল্লা জেলার মানুষ। তো বন্ধুরা, ওই খুশির সংবাদটি জানার আগে আপনারা এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। কুমিল্লা জেলার মুরাদনগর থানার কৃতি সন্তান উপদেষ্টা আসিফ মাহমুদ সে সরাসরি জানিয়েছেন, সরকার কুমিল্লা বিভাগের কার্যকলাপ কতটুক পর্যন্ত সবকিছু রেডি করেছে। প্রিয় দর্শক, চলেন আমরা সরাসরি আসিফ মাহমুদের মুখ থেকেই শুনে আসি তিনি কি বলেছেন।
মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় এটা অনুমোদন দিলেই কুমিল্লা নামে এখানে বিভাগ স্থাপিত হবে।
দর্শক, জুলাই সনদ স্বাক্ষর হয়ে গেছে। মাননীয় প্রধান উপদেষ্টা জুলাই সনদ স্বাক্ষর করে ফেলেছে, তার মানে কুমিল্লা বিভাগ অনুমোদিত।
মাননীয় প্রধান উপদেষ্টা জুলাই সনদ স্বাক্ষর করে নিয়েছে, আর এখন নাকি ফাইনালি কুমিল্লা বিভাগ অনুমোদিত।
তো আমরা ইনশাআল্লাহ কুমিল্লা বিভাগ বাস্তবায়ন উপলক্ষে।
তো প্রিয় কুমিল্লা জেলার মানুষ, আপনাদের মনের অনুভূতি কি? আপনারা তো এই প্রাণের শহর কুমিল্লাকে বিভাগ করার জন্য অনেক আন্দোলন, অনেক যুদ্ধ করেছেন। সর্বশেষ ফলাফল এখন আপনাদেরই হাতে। আরেকটা বিষয় হচ্ছে, কুমিল্লার মানুষ মুখে যেটা বলেছে একদম বাস্তবে সেটা করে দেখিয়ে দিয়েছে। আর অন্যদিকে নোয়াখালী জেলার মানুষ হাজার চেষ্টা করার পরেও কোনোভাবেই কুমিল্লাকে থামিয়ে রাখতে পারেনি। তো বন্ধুরা, নিজের জেলার জয় দেখে আপনাদের মনের অনুভূতি কি অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ আপনাদের সবাইকে।